সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক সাত এপ্রিল দুই হাজার তেইশ। তো প্রথমেই দেখে নিব কি রয়েছে সার্কুলারটি। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট উনানব্বই বিএফএ কোর্স, যোগদানের সম্ভাব্য তারিখ চব্বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন গ্যাস ট্রান্সমিশন কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতাইশ জন। এরপর দেখতে পাচ্ছেন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিরিশ জন। তো একটি বিষয় আপনাকে আমি নোটিশ করতে চাই, এই সাপ্তাহিক পত্রিকার প্রত্যেকটা সার্কুলারের পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও এই সাপ্তাহিক পত্রিকাটি থেকে আপনার যে সার্কুলারটি ভালো লাগে, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন। আমি রেগুলার অনলাইনের আবেদনের কাজ করে থাকি। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন। আর্কাইভ ও গ্রন্থাগার অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন। তো ideal school and college Motijheel থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাউন্ন জন। এছাড়াও দেখতে পাচ্ছেন আইসিবি ম্যানেজমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চব্বিশ জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। প্রধান বয়লার পরিদর্শক পদ সংখ্যা বারো জন। এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দো জন। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠাইশ জন। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ঠাকুরগাঁও থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠারো জন। এরপর দেখতে পাচ্ছেন নেভি স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। বাংলাদেশ তাঁত বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন। Cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চৌত্রিশ জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। Bangladesh international school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। এরপর দেখতে পাচ্ছেন মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এই সার্কুলারটি ভুয়া। তো এই সার্কুলারের মাধ্যমে অনেকেই প্রতারিত হয়েছেন। তো কিভাবে প্রতারিত হয়েছেন সেই ভিডিও যদি দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ভিডিওটি কিন্তু দেখে নিতে পারবেন। আর্মি মেডিকেল কলেজ বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। আকিজবিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। ন্যাশনাল ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন।
নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন। তো এখন আমি বলে দেবো এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার। বাংলাদেশ বিমান বাহিনী, গ্যাস ট্রান্সমিশন কোম্পানি, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এগুলি হচ্ছে টপ এই সপ্তাহের সার্কুলার। আশা করি এই সপ্তাহের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।